নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো এখন রাত 8:30 বাজতে যায়, তখন রাতের ডিনার বানাবো। তো আজকে শনিবার যেহেতু নিরামিষ, ঘেমে গেছে, প্রচণ্ড গরম পড়ে গেছে হঠাৎ করে আবার। তো শনিবারে কি স্পেশাল মেনু হচ্ছে রাতের ডিনারে দেখাচ্ছি। তো সব ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো দেখাচ্ছি রাতে আজকে কী রান্না হচ্ছে। তো এখানে মেখে রেখেছি ময়দা, তো বানাবো হলো লুচি। আর লুচির সঙ্গে কি খাবো, এখানে আছে আদা, টমেটো, নারকেল, আর এই যে খোসা সমেত আলু, আর এখানে আছে ছোলার ডাল। তো ছোলার ডাল বানাবো খোসা সমেত আলু দিয়ে। আর তার কারণটা বলছি কি, ব্যাপারটা কী হয়েছে, ইদানিং ফেসবুকে দেখছি বা ইউটিউবে দেখছি যে একটা দোকান খুব ফেমাস হয়েছে, সেটা হলো আদি হরিদাস মোদক। তো ওই দোকানটা আমি যখন কলেজে পড়তাম, তো প্রতি মানে মাসে তো একবার, এভরি মান্থ তো যেতামই আমরা আদি হরিদাস মোদক শ্যামবাজার বা ওই চত্বরে আমরা প্রতি মাসে থাকতাম, সপ্তাহে তো থাকতাম, হয়তো ওই দোকানটায় প্রতি মাসে একবার তো খেতাম। তার সঙ্গে ওখানে একটা শীতল আশ্রম বা সামথিং কিছু একটা দোকান আছে ওইখানে, পাশাপাশি সব দোকানগুলো, ওখানে প্রচুর ব্রেকফাস্ট করেছি। এখন আর যাওয়া হয় না, তো দেখে সেই পুরোনো স্মৃতিগুলো খুব মনে পড়ছে। তাই ভাবছি যে ওই দোকানে যেরকম আলুর মানে ছোলার ডাল দিয়ে হতো, কচুরি কচুরি বানাচ্ছি না লুচি বানাচ্ছি, ওখানে লুচিও পাওয়া যায়, তো সেটাই একটুখানি বাড়িতে তৈরি করার চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, মানে আর সঙ্গে কি একটা মানে ওই দোকান যেহেতু বলছি, তো ওখানে যেভাবে খেতে দেয় সেটা আপনারা দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে, তো আমিও সেইভাবেই আজকে খাবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে কিন্তু শুরু থেকে দেখতে থাকুন। তো এখানে প্রথমে একটু নারকেলগুলোকে ভেজে নিচ্ছি, একটু বড় বড় করে কাটা, নারকেল কুচিও আছে। ফোড়নে আছে তেজপাতা, গোটা জিরে আর হিং। এই যে হিং দিয়ে করবো, খুব ভালো লাগে হিং দিয়ে খেতে। তো নারকেলগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগে। আমি জাস্ট একটুখানি ভেজে নিচ্ছি টেস্টটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি হলো ফোড়ন, গোটা জিরে, তেজপাতা। চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, যেহেতু আদি খাবে তাই আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি না। নারকেল কুচি, আমাদের বাড়ির গাছের নারকেল। এবার দিয়ে দেবো হিং। এই যে খুব সুন্দর একটা হিঙের গন্ধ বেরোচ্ছে। তো এবার দিয়ে দেবো এই যে খোসার সমেত আলু, আপনারা চাইলে খোসা ছাড়াও দিতে পারেন। এটা ভালো করে ভেজে নেব।
আলু আর কি বলে নারকেলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়েছি। এবার এই যে মশলাটা, টমেটো কুচি, আদাটা গ্রেট করে রেখেছি, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার এটা দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি আর হলুদ ব্যবহার করছি না, আমি আলুতে সামান্য হলুদ দিয়েছি। আর এই ছোলার ডালটা হলুদ লবণ দিয়ে সেদ্ধ করা। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেবো। আমাদের আলুটা কিন্তু পুরোপুরি কষে গেছে। আলু, নারকেল, মশলা দিয়ে যেইটা কষাচ্ছিলাম পুরো কষে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। লুচির সাথে ছোলার ডাল খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে, কচুরি। আর আমি এতে সামান্য পরিমাণে একটু গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, গুড় দিতে পারেন, যার যেটা ইচ্ছা। তবে চিনিটা খাওয়ার থেকে গুড় খাওয়াটা বেশি ভালো। এবার এটা ভালোভাবে এর সাথে মিশিয়ে নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমাদের ছোলার ডাল কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ তোমরা। তো এবার আমি যেটা দেব সেটা হলো একটু ঘি দেবো। যেহেতু নিরামিষ ছোলার ডাল, একটুখানি সামান্য পরিমাণে একটু ঘি দেবো। আমিষ হলেও অসুবিধা নেই, চলে যায়। ঘি দিলে বেশ গন্ধটা সুন্দর হয়। একটু সামান্য পরিমাণে ঘি দিচ্ছি। ঘি দিয়ে গ্যাসটাকে আমি অফ করে এটাকে আমি ঢেকে রাখছি। এবার গরম গরম লুচি ভাজবো। তো ছোলার ডাল তো হয়ে গেছে রান্না, এবার বানাবো লুচি। এই যেখানে বেলে রেখেছি সব। তো আমার তেলও গরম হয়ে গেছে কড়াইতে। এবার একটা একটা করে ছেড়ে দেব আর গরম গরম ভেজে নেব। গরম গরম ফুলকো লুচি আর গরম গরম ছোলার ডাল, এর কম্বিনেশনের কোনো জবাব নেই।
আহ, কি সুন্দর ফুললো লুচিটা, গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল। রাত 10টা বাজতে যায়, তো লুচি ছোলার ডাল সব রেডি হয়ে গেছে, তো আমরা খেতে বসে পড়েছি। তো দেখাচ্ছি সবাইকে। রয়েছে লুচি, লুচিগুলো নেতিয়ে গেছে, কারণ লুচি ভাজতে ভাজতে এরকম হয়ে যায়। তো আজকে আমরা কলা পাতায় খাবো। আদি ও হরিদাস মধ্যে কথা বলছিলাম, ওই দোকানে কলা পাতায় খেতে দেয়, মাকেও দিয়েছি। আজকে আমরা কলা পাতায় খাবো।
কলা পাতায় খেতে হয়?
হ্যাঁ, আমি ধুয়ে পরিষ্কার করেছি কলা পাতা।
না, কলা পাতায় খেতে হয় নাকি?
একটা দোকান আছে শ্যামবাজারে, আদি হরিদাস মোদক, এখানে না কলা পাতায় দেয় লুচি কচুরি সব কলা পাতায় দেয়।
হুম। হুম। আদি। হুম। ও।
তাই আমারও ইচ্ছা হলো আজকে একটু খাবো।
ও।
দোকানটা খুব ভাইরাল, বুঝলে তো, খুব অ্যাড দিচ্ছে, দেখি।
হুম।
এই না, তো আমিও নিয়ে নিই, খেতে বসে পড়েছি। এই যে, আহ, গরম গরম লুচি, গরম গরম ছোলার ডাল, ওদের একটু ভাজা নারকেল দিয়ে দিলাম। এই যে আমার লুচি, নেবো আর খাবো। তো খাবার সামনে নিয়ে তো বেশি কথা বলতে নেই, তো তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।